আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের তোমাদের অধ্যায় পাঁচ অর্থাৎ বুঝে পড়ি লিখতে শিখি এর দ্বিতীয় পরিচ্ছেদ দেখে নিব। দ্বিতীয় পরিচ্ছেদের যে কাজগুলো রয়েছে মেইনলি তোমাদের আমি কাজের উত্তরগুলো দেখাবো। তো ভিডিওটি শুরু করার পূর্বেই তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো দ্বিতীয় পরিচ্ছেদের আমাদের কাজ হচ্ছে বিবরণমূলক লেখা নিয়ে। এরপরে বিবরণমূলক লেখার একটা উদাহরণ, আমার দেখা নয়াচীন এই লেখাটা রয়েছে এবং এই লেখাটি যিনি লিখেছেন অর্থাৎ শেখ মুজিবুর রহমান, তার জন্মসাল মৃত্যুসাল অনেকটা জীবন কাহিনী এখানে আমরা যেটাকে কবি পরিচিতি বলে থাকি তাই এখানে দেয়া রয়েছে। এটা তোমরা পড়ে ফেলবে, আমি আর এগুলো পড়ে শোনাচ্ছি না। এবং এই গল্পটা পড়ার আগে সবার প্রথমে শব্দের অর্থগুলো পড়ে নিবে, যেমন এক্সিবিশন অর্থাৎ প্রদর্শনী বা মেলা, এরপর রয়েছে ইনস্ট্রুমেন্ট যার অর্থ হচ্ছে যন্ত্রপাতি, ইম্পেরিয়াল লাইব্রেরি যা হচ্ছে একটি লাইব্রেরির নাম, উল্লেখযোগ্য অর্থাৎ উল্লেখ করার মতো, কঠোর হস্তে দমন করা অর্থাৎ কঠিন শাস্তি দেওয়া, কালোবাজারি অবৈধ কেনাবেচা, চেক স্লোভাকিয়া ইউরোপ মহাদেশের একটি দেশ। এরকমভাবে আগে শুরুতেই শব্দের অর্থগুলো পড়ে নিবে এবং তারপরে মেইন যে গল্পটা রয়েছে এটা পড়ে বোঝার চেষ্টা করবে। আমি আর গল্প বা শব্দের অর্থ পড়ছি না, আমি ডিরেক্ট তোমাদের কাজে চলে যাচ্ছি। এখানে তোমাদের পৃষ্ঠা আটষট্টিতে রয়েছে পড়ে কি বুঝলাম। যখন গল্পটা পড়া শেষ করবে এরপরে গল্প রিলেটেড কিছু প্রশ্ন দেয়া রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে লিখতে হবে। তাহলে চলো আমরা প্রশ্নের উত্তরে চলে যাই। আমাদের এখানে প্রথম প্রশ্ন হচ্ছে লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন? উত্তর হচ্ছে লেখক এখানে তার নয়াচীন ভ্রমণের অভিজ্ঞতার বিবরণ দিয়েছেন। পরবর্তী প্রশ্ন, বিবরণটি কোন সময়ের ও কোন দেশের? এর উত্তর হচ্ছে বিবরণটি উনিশশো বাহান্ন সালের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নয়াচীন ভ্রমণের সময়ের অভিজ্ঞতা, বিবরণটি চীন দেশের। এই বিবরণে বাংলাদেশের সাথে কি কি মিল অমিল আছে? এর উত্তর হচ্ছে এই বিবরণে বাংলাদেশের সাথে যেসব মিল অমিল রয়েছে তা হলো লেখক নয়াচীনে মিউজিয়াম, লাইব্রেরি দেখেছেন, আরও দেখেছেন শহরের পাশ দিয়ে চলে গেছে নদী, সেই নদীতে বাংলাদেশের মতো পালতোলা নৌকা চলছে। এসব বিষয়ে বাংলাদেশের সাথে নয়াচীনের মিল আছে, কেননা বাংলাদেশেও মিউজিয়াম, লাইব্রেরি, নদী আছে এবং নদীতে পাল তুলে নৌকা চলে। কিন্তু লেখক দেখেছেন চীনের লোকেরা দেশি মালের প্রতি বেশি প্রিয়, তারা দেশি মাল ব্যবহার করে, বিদেশি মাল কম দামের হলেও কিনে না, প্রয়োজনে তারা বেশি দাম দিয়ে দেশীয় মালামাল কিনে নেয়। তিনি আরও দেখেছেন চীনারা খুব সচেতন, অতিরিক্ত দাম বাড়লে সেখানে তাদের শাস্তি দেওয়া হয়, কালোবাজারি ও মুনাফাখোরদেরকে সরকার কঠোর শাস্তি দেয়, তাই দোকানদারদের মধ্যে সবসময় ভীতির সঞ্চার হয়। এই বিষয়ে বাংলাদেশের সাথে বেশ অমিল রয়েছে, কেননা আমাদের দেশে এই বিষয়ে জনগণ ও সরকার অসচেতন, মুনাফাখোর ও কালোবাজারির ইচ্ছা মতো মালের দাম বাড়িয়ে দেয় আর জনগণ তা স্বীকার করে নিতে বাধ্য হয়। পরবর্তী প্রশ্ন, লেখাটিতে চীনের মানুষের দেশপ্রেমের কোন নমুনা পাওয়া যায়? এর উত্তর, চীনারা দেশপ্রেমিক, দেশের প্রতি তাদের অগাধ বিশ্বাস ও প্রেম। তার একটি উদাহরণ হচ্ছে লেখক দেখেছেন তারা দেশীয় সাইকেল বেশি দামে কিনে নেয়, অথচ সস্তা দামের বিদেশি সাইকেল কিনে না। দেশি মাল থাকলে তারা বিদেশি মাল কিনতে চায় না, এটাই তাদের দেশপ্রেমের নমুনা।
সর্বশেষ প্রশ্ন হচ্ছে, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? এর উত্তর, এই লেখা থেকে যেসব বিষয় জানতে পারলাম তা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নয়াচীন ভ্রমণ অভিজ্ঞতা, আমাদের দেশের ন্যায় সেখানে মিউজিয়াম, লাইব্রেরি ও খেলার মাঠ আছে, আর আছে নদীনালা, নদীতে পালতোলা বিভিন্ন নৌকা ও লঞ্চ চলে। চীনারা দেশপ্রেমিক, দেশীয় মাল তাদের পছন্দ, দেশীয় মাল দামে বেশি হলেও কিনে, অথচ বিদেশি মাল সস্তা হলেও কিনে না। তো আমাদের এখানে যে পড়ে কি বুঝলামে পাঁচটি প্রশ্ন ছিল, তার উত্তর আমাদের দেখা শেষ। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের বলি ও লিখি যে কাজটি রয়েছে এর উত্তর দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।